দীর্ঘ কয়েক বছর পর কাজিপুর উপজেলা জামাত ইসলামী জনসভা অনুষ্ঠান অনুষ্ঠিত। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী জনসভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর 2টায় কাজীপুর উপজেলা পৌরসভা মার্কেটে সংগঠনটি কাজীপুর উপজেলা শাখা আয়োজনে এই জনসভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন পাঠ করেন মাওলানা এনামুল হক। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন শিল্পগোষ্ঠীর সদস্যরা। কাজীপুর উপজেলা শাখার আমির জাহিদুল ইসলাম সভাপতিত্বে অধ্যক্ষ হাসান মনসুর, মাওলানা শাহিনুর আলম, আরমান হোসেন পরিচালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, আমির সিরাজগঞ্জ জেলা শাখা। বিশেষ অতিথির মধ্যে আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট হেলাল, ঢাকা মহানগর দক্ষিণ আমির, অধ্যাপক মাওলানা আব্দুর রহিম, টিএম সদস্য, বগুড়া অঞ্চল। আমন্ত্রিত অতিথির মধ্যে উপস্থিত ছিলেন ABM Abdus Sattar, সাবেক উপজেলা চেয়ারম্যান রায়গঞ্জ, অ্যাডভোকেট নাজিমুদ্দিন আমির সিরাজগঞ্জ সদর উপজেলা, আরিফুল ইসলাম সোহেল বেলকুচি উপজেলা ও সাবেক ভাইস চেয়ারম্যান, অধ্যাপক শাহজাহান আলী আমির উল্লাপাড়া উপজেলা ও সাবেক ভাইস চেয়ারম্যান, অ্যাডভোকেট সাইদুল ইসলাম সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সিরাজগঞ্জ জেলা শাখা, অধ্যাপক মাওলানা আব্দুল লতিফ আমির সিরাজগঞ্জ শহর শাখা, অধ্যাপক শহীদুল ইসলাম সহকারী সেক্রেটারি সিরাজগঞ্জ জেলা শাখা, অধ্যাপক জাহিদুল ইসলাম সেক্রেটারি সিরাজগঞ্জ জেলা শাখা, আব্দুল সাত্তার নায়েবে আমির সিরাজগঞ্জ জেলা। এ সময় আরও উপস্থিত ছিলেন আব্দুর রাজ্জাক সভাপতি ইসলামী ছাত্র শিবির কাজীপুর উপজেলা শাখা, আলহাসউদ্দিন সভাপতি সিরাজগঞ্জ জেলা শাখা, তরিকুল ইসলাম সভাপতি সিরাজগঞ্জ শহর শাখা, ডক্টর সেলিম রেজা বাবু অর্থোপেডিক্স ও ট্রমা সার্জন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়া, আব্দুল সাত্তার তালুকদার সাবেক ব্যাংকার, অধ্যক্ষ হাসান মনসুর সভাপতি বাংলাদেশ কলেজ শিক্ষক পরিষদ সিরাজগঞ্জ। এছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন পর্যায়ে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি বক্তব্য শাহিনুর আলম বলেন, কাজীপুর উপজেলার চরাঞ্চল নদী ভাঙ্গনে রোধের লক্ষ্যে কাজ করতে হবে ইনশাল্লাহ। তিনি আরও বলেন, ফ্যাসিবাদের সময় কাজীপুরে কোনো জামাত ইসলাম ইসলাম ছাত্র শিবির নাম বলতে পারেনি।
তাদের জন্য কোনো বরাদ্দ ছিল না। এখান থেকে কিছু ওখান থেকে কিছু নিয়ে এসে সামান্য কিছু টাকা খরচ করে মাটির কাজটা করা হয়।
সন্তান জননেতা জনাব রফিকুল ইসলাম খান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসি নাই। আমি জানি দুর্নীতি করে চলে আসি নাই। আমি জানি আমাকে
প্রধান অতিথির বক্তব্যে মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, যারা আমাদের জামাত ইসলামী শীর্ষ নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করেছে, আজ তাদেরকে ওই ট্রাইব্যুনালে বিচার করা শুরু হয়েছে। তিনি উদাহরণ দিয়ে বলেন, যার জন্য কুয়া খুঁড়ে সেই কুয়াতে পড়ে। বিগত আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট অবৈধ সরকার আমাদের হাজার হাজার নেতাকর্মীদের হত্যা, মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করেছে।
করতে পারে নাই। কিন্তু গণতান্ত্রিক দেশে সকল দলেরই
কত নেতাকর্মী পঙ্গু হয়ে হাসপাতালে এখনো কাতরাচ্ছেন তা হিসাব করার মতো নয়।
রাজনৈতিক কর্মসূচি পালনের অধিকার আছে। আছে কিনা বলেন তো দেখি? আছে। কিন্তু সেই অধিকার থেকে এই দেশের মানুষকে বঞ্চিত করা হয়েছে। এই দেশের মানুষ 14 সালে মানুষ ভোট দিতে, 18 সালে মানুষ ভোট দিতে, আপনারা দিচ্ছেন নাকি? দেন না। 24 সালেও বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। কেন পারে নাই বলেন তো দেখি? হয় নাই, ভোট অন্য লোকেরা দিছে। গুম, গ্রেপ্তার, গণহত্যা, এটা ছিল বাংলাদেশের মানুষের জন্য নিত্য নৈমিত্তিক ব্যাপার। তাদের বুকে গুলি চালানো হয়েছে, তাদের উপর গণহত্যা চালানো হয়েছে, প্রায় 2000 লোককে হত্যা করা হয়েছে। কিন্তু মানুষ হত্যা করেও শেষ রক্ষা হয় নাই। হয়েছে? বলেন হয়েছে কিনা? শেষ রক্ষা কিন্তু হয় নাই। এ দ্বারা বোঝা যায় বাংলাদেশের মানুষ,
SM Palash, news desk, Sirajganj.
অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ।